নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকের এই সুন্দর সকালে আজ আমরা করব হচ্ছে ঋভুর স্কুলের গল্প। বলছি বলছি এখন কিন্তু ঋভু নতুন ক্লাসে যাচ্ছে। আসলে সেপ্টেম্বর মাসে তো এখানে সেশন শুরু হয়, তো এখন ওর নতুন স্কুল শুরু হয়ে গেছে। আজকে যদিও স্কুলের প্রথম দিন না, আজকে মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে স্কুল ওর হয়ে গেছে। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গত তিন মাসে ও যখন স্কুলে পড়তো সেই সময় ও কী কী অ্যাক্টিভিটিস করেছে, কীরকম মজা করেছে, সেই সমস্ত কিছু প্রায় বলতে গেলে মনির মণিকোঠায় সংঘবদ্ধ করে আমি রেখে দিয়েছি এই ব্লগটার মধ্যে। তার উপর আজকের ওয়েদারটা দেখেছেন কি সুন্দর। আর এখানে আগের ব্লগেও দেখাচ্ছিলাম না, সূর্যগুলো প্রথমে সকালবেলায় কীরকম টর্চ লাইটের মতো ওঠে, আর এখন ঋভুদের স্কুলটা আবার একটু টাইমিংটা এগিয়েও গেছে। মানে আগে ওকে আমি সাড়ে আটটারও পর মোটামুটি পৌনে নটা নাগাদ স্কুল নিয়ে যেতাম, কিন্তু এখন সোয়া আটটার মধ্যে বলে দিয়েছে স্কুল ঢোকাতেই হবে। তা সেই জন্য একটু তাড়াহুড়ো করেই এখন স্কুলে নিয়ে যাচ্ছি। ওই দেখুন মোটামুটি সবাই দিয়ে আসছে, আমরাও গিয়ে এবার দিয়ে আসি। আর ঋভু তো স্কুল যেতে ভীষণ ভালোবাসে, ওকে শুধু বলতে হয় যে স্কুল যাওয়ার কথা, লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়ে। আর এই সমস্ত ছোট ছোট ফটোগুলো যেগুলো ঋভুর স্কুল থেকেই আমাকে শেয়ার করেছে, ওর মানে গত তিন মাস ধরে অনেক ফটো এরকম তুলেছে, অনেক অ্যাক্টিভিটিস করেছে, আর সেগুলো ওরা আমাকে পাঠিয়েছে। এই দেখুন প্রথম দিন যখন স্কুলে গেছিলো চোখের তলায় জল বাচ্চা মানুষটার, তখন আসলে ওর ভালো লাগতো না স্কুল করতে। তখন ও জার্মানির স্কুলটাকে ভুলতেই পারছিল না। বাড়িতে এসে ওইখানে যে স্কুলটায় ও যেত সেই স্কুলের ভিডিওটা দেখতো বারবার, মানে ওখান থেকেও কিছু ভিডিও ছিল সেগুলো আমার ফোনে ছিল। তারপর ধীরে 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 এই গোমড়া মুখে আস্তে আস্তে হাসি ফোটা শুরু হয়। আর তার পুরো ক্রেডিটটাই যাবে হচ্ছে ওদের যে ক্লাস টিচার আছে শশীকলা ম্যাম, তার ওপর। ঋভুসহ ক্লাসের প্রতিটা বাচ্চা যে ওটাকে কি ভালোবাসে সে দেখার মতো। দেখুন কি সুন্দর ধীরে ধীরে রং করছে। উনি বাচ্চাদের ওপর কোনো জোর জবরদস্তি না, প্রেশার না। যখন বাচ্চারা ঢোকে একটা এত সুন্দর গুড মর্নিং বলে উনি উইশ করে যে বাচ্চারা মানে খুব আনন্দ করতে করতে ঢুকে যায়। ভীষণ মানে সময় দেয়। ইভেন উনি পেরেন্টসদের সাথেও যখন কোনো কোয়ারি টোয়ারি আমাদের থাকে আমরা জিজ্ঞেস করলে সেটা এত সুন্দরভাবে ধৈর্য নিয়ে শোনে বলে যে বড় ভালো লাগে। আর এইখানে ধীরে ধীরে ঋভু কাউন্টিং শিখলো, রং করা শিখলো, আর হাত যখনই ও ক্রেয়ন ধরে রং করা শিখলো ওর হাতের জোরটাও বাড়লো। আগে যখন লিখতো তখন কিন্তু ওর হাতে মানে অনেক হালকা লেখা হতো পেন্সিলে, তারপর ধীরে ধীরে দেখলাম লেখাগুলো আস্তে আস্তে ডিপ হতে থাকলো। এটা কিন্তু ওই ক্রেয়ন দিয়ে ঘষে ঘষে রং করার জন্য।
ও স্কুলে গিয়ে অ্যাক্টিভিটি করতে এত ভালোবাসে যে মানে আর কী কী যে ভ্যারাইটিস টাইপের ওদের অ্যাক্টিভিটি হয় সে দেখার মতো। এই দেখুন, এখানে একদিন ছিল ওদের হুপলা ডান্স, আর যে কোনো একটা অ্যাক্টিভিটি নিয়ে ওরা সারা দিন সেটা নিয়ে কাটায়। তো বাচ্চারা একদম অ্যাক্টিভিটিটার ভেতর মানে মজ্জায় মজ্জায় যেন ঢুকে যায়। ধীরে ধীরে আমার ছেলের মুখে হাসি ফুটছে দেখুন। পুরনো বন্ধুদের, টিচারদের, ক্যাথলিন ম্যাম, ক্রিশ্চিয়ানা ম্যামকে ছেড়ে আসার দুঃখ আস্তে আস্তে কিন্তু ঋভু ভুলে যাচ্ছিল। আর এই নতুন বন্ধু বান্ধবী আর teacher Shashi ma'am, Nori ma'am, Ariel ma'am, সারা দিন এখন বাড়িতে শুধু এদের নামই বলে বেড়ায়। আর এই সমস্ত অ্যাক্টিভিটি করতে করতে এমন হয়েছে, এত এনার্জি ওর মধ্যে ঢুকে গেছে। দেখুন প্রতিটা ফটোতে এত হাসি হাসি মুখ। এই ফটোগুলো যখন ওরা আমাকে দিল, আমার যে কী আনন্দ লাগছিল ফটোগুলো দেখে, যে আপনাদের সাথে এই ফটোগুলো শেয়ার করার লোভ যেন সামলাতেই পারলাম না। আর এইখানে কত রকমের অ্যাক্টিভিটি, তারপর এগুলোর মাধ্যমে ওদের ফাইন মোটর, গ্রস মোটর সব কিছুই কত উন্নত হয়। আর তারপরে ওরা খেলার ছলে নেয়। আর এখন আবার ঋভুর চারজন বন্ধুও হয়েছে, ও বাড়িতে এসে ওদের নামও আমাকে বলেছে। আমি আবার শশী ম্যামের থেকে কনফার্ম হলাম, বলল হ্যাঁ ওর এই মানে এই নামের ছেলেমেয়েরা সত্যি ক্লাসে আছে। নতুন ক্লাসে ওঠার আগে ঋভু যে দুটো জিনিস শিখেছে, মানে যেটা নিয়ে আমার খুব চিন্তা ছিল, সেটা হচ্ছে একটা টয়লেট ট্রেনিং। ও প্রপারলি এখন টয়লেটে গিয়ে মানে নিজে টয়লেট যেতে পারে, করতে পারে, সেই জন্য আমাকে ডাকতেও হয় না, ও নিজে গিয়ে পরিষ্কার হয়ে জল দিয়ে সমস্ত করতে পারে। আর সেকেন্ড হচ্ছে গ্লাসে করে জল খাওয়া। হ্যাঁ, শখবশত মাঝে মাঝে ফিডিং বোতলটাও জড়িয়ে ধরে, কিন্তু এখন প্রপারলি ও গ্লাসে চুমুক দিয়ে জল খেতে পারে। এই তিন মাসে শশী ম্যাম কিন্তু ওকে এই জিনিসটা শিখিয়ে দিয়েছে। আর এরপর শেয়ার করছি আপনাদের সাথে এই যে ওর নতুন ক্লাসে প্রথম দিনের যে ফটোটা, সেইটা কত খুশি মনে যাচ্ছে। আর নতুন ক্লাসের অল্প কিছু ফটো শেয়ার করলাম, কারণ এক সপ্তাহে দেখুন ওদের এইবারের কনসেপ্ট হচ্ছে এই মাসের নিজেকে চেনা, সেই জন্য নিজে কতটা লম্বা সেইটা দেখা, তারপর ছোট ছোট গল্পের বই পড়া শুরু করেছে, বানান করে করে আস্তে আস্তে করে ওদের শুরু করা। এইবার দেখলাম ওদের সিলেবাসে এই গল্পের বই পড়া, বোঝা আর খুব লেখার ওপর জোর দেওয়া শুরু করলো। মানে এতদিন বেশ হালকাভাবেই কেটেছিল, কিন্তু লেখা যদিও আমার অতটা চিন্তা নেই, কারণ মানে এ থেকে জেড ঋভু পুরোটাই লিখতে পারে, কিন্তু এখন দেখলাম ওদের ক্লাসেও সেটা শুরু হয়ে গেছে। ভিডিওটার মাঝপথে আপনাদের কাছে একটা আবদার, যদি ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
এই চ্যানেলটা জুড়ে আছে আমার ছোট্ট ঋভুর শুরুর দিন থেকে অনেক অনেক স্মৃতি, বলতে পারেন মানে সেই একটা মণিকোঠায় মানে কোঠিবন্ধ করে রাখা একটা বইয়ের মতো করে আমি হয়তো এই চ্যানেলের মধ্যে আমার ছেলের বড় হওয়াটাকে আটকে রাখছি। আর এইবার আসি ঋভুদের স্কুলের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে ওদের এই পার্ক। আর এই পার্কে প্রত্যেক বুধবার দিন ওদের ওয়াটার অ্যাক্টিভিটি হয়, যেহেতু সামার টাইম বলে, যদিও শীতকালে এটা বন্ধ হয়ে যাবে, মানে এই সেপ্টেম্বর থেকে আর হবে না, অগাস্ট অবধি ছিল। আর তাতে বাচ্চারা যে কি খুশি হয়। আর পুরো পার্কময় দেখুন কাঠের এরকম গুঁড়ি বিছানো থাকে, যাতে পড়ে গেলেও কখনো ব্যথা না লাগে, খুব নরম কাঠের গুঁড়ি। আর এই দেখুন কি আনন্দ করছে ওয়াটার, আমার ছেলে তো জল ভালোবাসে, সেই জন্য ওয়াটার অ্যাক্টিভিটি মানে ওর কাছে এটা ভীষণ আনন্দের ব্যাপার। মানে কিছু হোক না হোক বুধবারও স্কুল যেতই যেত, খুব খুশি। এখন বাড়িতে এসেও সেই জন্য পার্কে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। শনি রবিবার ঋভু ওর বাবাকে প্রায় চারবার পার্কে নিয়ে যায়। ও বাড়িতে থাকতেই পারে না পার্কে না গিয়ে। সকালে ঘুম থেকে উঠে একবার, ব্রেকফাস্ট করে একবার, বিফোর লাঞ্চ একবার, সন্ধেবেলায় মানে অন্ধকার নামার আগে একবার। ভাবুন। আর মানে উইকডেজ যখন, তখনও মানে ঋভুর বাবা অফিস থেকে বাড়ি আসার পর ঋভুকে নিয়ে অ্যাটলিস্ট একবার করে পার্কে যেতে হয়। আমাকে অত বলারও সাহস পায় না। ঋভুর কিন্তু যাবতীয় আবদার, মানে এই সমস্ত অন্যায় আবদারের জায়গা ঋভুর বাবাই। আর দেখুন আরেকটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই দেখুন অ্যাপেক্সের যে ফায়ার ব্রিগেড আছে, সেই ফায়ার ব্রিগেড থেকে ঋভুদের স্কুলে এসেছিলো। ওদের এই ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলো সেগুলো কীরকম হয়, ফায়ার ব্রিগেডের মানুষেরা কীরকম হয় সেগুলো দেখানোর জন্য, এই ফায়ার ফাইটার্সরা কীরকম হয় সেগুলো দেখার জন্য। আসলে বাচ্চাদের তো গাড়ির ওপর ভীষণ আকর্ষণ, আর এই ফায়ার ট্রাকের ওপর তো বাচ্চাদের ভীষণ আকর্ষণ। সেই জন্য নতুন ক্লাসে ওঠার আগে সব বাচ্চাদের বলতে পারেন এটা ওদের স্কুল থেকে একটা গিফটই দিয়েছে, যে একটা এরকম এত বড় মানে ফায়ার ট্রাক এনে বাচ্চাদের তার ভেতর বসিয়ে সে কি আনন্দ সবার, যেমন বাচ্চাদের আনন্দ তেমন এই লোকগুলোরও ভীষণ আনন্দ হয়েছিল। দেখুন যদিও আমার ছেলে একটু ভয় পেয়েছিল, চোখটা ছলছল করছিল।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো এখন ঋভুকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি, আর আপনাদের সাথে আজকে শেয়ার করব ঋভুর কিছু ক্যারিকুলাম। আজকে তো মানে ভ্লগটাই আমি বানাচ্ছি ওর স্কুলে মানে কি কি হয় সেই প্রসঙ্গে। ইউএসএ, জার্মানি আর আমাদের দিকেরও সিবিএসসি আইসিএসসি বোর্ডের স্কুলগুলোতে দেখেছি যে ওরকম সেপ্টেম্বর থেকেই সেশন শুরু হয়। তো জুনে ভর্তি হয়েছিল, তো জুনে সেশন করার পর মানে জুন থেকে অগাস্ট অবধি করার পর ও মানে তারপর নতুন ক্লাসে সব বাচ্চারাই আপগ্রেড হয়, তো সেই রকমভাবে সেপ্টেম্বর থেকে আবার নতুন শুরু হয়েছে। তো এই তিন মাসে ও প্রচুর মজার মজার জিনিস শিখেছে, তো সেই জিনিসগুলোই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। আর এত সুন্দরভাবে ওদের ইভ্যালুয়েশন হয়, মানে ওরা বুঝতেও পারে না, কিন্তু ওদের ভীষণ সুন্দর ইভ্যালুয়েশন হয়। আর ওদের প্রত্যেক মাসে একটা সুন্দর করে লিপ বুক বলে তৈরি হয়। যেমন ধরুন জুন মাসে ওর এই লিপ বুকটা তৈরি হয়েছে, এইটা হচ্ছে জুলাই মাসের লিপ বুক, আর এইটা হচ্ছে ওর অগাস্ট মাসের লিপ বুক। এই তিনটে লিপ বুকে আমি জাস্ট ছোট্ট করে দেখিয়ে দিই ওদের কীরকমভাবে মানে জিনিসগুলো শেখানো হয়। এত ভালো লাগলো যে আপনাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছা হলো। ফার্স্ট পেজে থাকে এইরকম, মানে উইক ওয়ানে কি হবে, টুতে কি হবে, এরকম করে চারটে উইকে ভাগ করে দেয়।
তো প্রথমেই দেখাই জুনের এই লিপ বুকটা। এইখানে দেখুন মোটামুটি এখন নাম্বারস আর লেটার্সই শেখানো হয়, তবে এই রকম দেশগুলোতে কিন্তু দেখলাম একটা বেশ সুবিধা, মানে মোটামুটি এবিসিডি আর ওয়ান টু থ্রি ফোর শিখলেই হয়, সেটা কিন্তু অনেক সহজ। আমাদের ভাবুন তো এবিসিডি শেখরে ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চার, ক খ গ ঘ। আর আমার বোনের তো শুনলাম ওরা যেহেতু হায়দ্রাবাদে থাকে, ওর ছেলের আবার থার্ড ল্যাঙ্গুয়েজ, সেটা নাকি আবার তেলেগু শিখতে হচ্ছে। মানে আমার বোনের ছেলে আমার ছেলের থেকে মাত্র তিন মাসের বড়, একই ক্লাসে পড়ে, চিন্তা করুন ওকে তিনটে ল্যাঙ্গুয়েজের ওপর পারদর্শিতা অর্জন করতে হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এখানকার বাচ্চারা অনেক বেশি অ্যাডভান্টেজ পায়। আর এই দেখুন এইটা হচ্ছে সেকেন্ড বুকটা জুলাই মাসে। এরকম এক একটা করে অ্যালফাবেট ধরে ধরে ওদেরকে সেই অ্যালফাবেটের মানে রিলেটেড কী ওয়ার্ডস হতে পারে সেইটা, এগুলো সমস্ত ঋভু নিজের হাতে করেছে। তো জুন মাসে যেহেতু ও প্রথম ঢুকেছিল বুঝতে পারছিল না বলে এই মানে লিপ বুকটা কিন্তু উইথ হেল্প করেছিল। তারপর প্রথমে দেখুন সাদা কাগজে স্ক্রিবলিং করতে দিলেও আস্তে আস্তে ক্লোজ সার্কেলের ভেতর কিভাবে ছোট ছোট করে মানে দাগ বজায় রেখে কিভাবে রং করতে হয় সেই সব শেখাচ্ছে। আর সর্বোপরি যেই শেখাটা শিখিয়েছে যেটা আমার ভীষণ মনে ধরেছে সেটা হচ্ছে ওর নিজের নাম লিখতে শেখা। এই তিন মাসে কিন্তু ও নিজের নাম লিখতে শিখে গেছে একা একা, আর মানে বানান করে নিজের নামটাও নিজেই লিখতে পারে। শুধু ওকে what is your name বললে ও কিন্তু প্রপারলি প্রনীল বিশ্বাস লিখে ফেলতে পারে।
আর রিভুদের স্কুলে আরেকটা জিনিস খুব সুন্দর হয়, সেটা হচ্ছে একটা এনরিচমেন্ট প্রোগ্রাম হয় ওদের স্কুলে। সেভেন্টিন উইকসের একটা এনরিচমেন্ট প্রোগ্রাম থাকে। তো ও যখন জুনে ভর্তি হয়েছিল তো ওর পুরো সেভেন্টিন উইকস হয়নি, কিন্তু অগাস্টে যখন সব বাচ্চা, এটা শুধু ওদের ক্লাসের থাকে না, এটা মানে সব ক্লাসের থাকে, একদম ছোট থেকে বড়, একদম খুদেদের থাকে না, কিন্তু মাঝে মাঝের সমস্ত ক্লাস আর সবচেয়ে বড় যে প্রিকে ক্লাস আছে তাদেরও থাকে। সেটা হচ্ছে ওদের এই সতেরো উইকের যে এনরিচমেন্ট প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে খেলাধুলার ওপর বেস করে। ওদের এক একটা মাসে এক একটা জিনিসের ওপর খুব বেশি এমফাসাইজ করা হয়। যেমন ধরুন অগাস্ট মাসে ওদের যেমন ম্যাথামেটিক্সের ওপর এই শেপস, কাউন্টিং, হ্যানা ত্যানা, ছোটো বাচ্চাদের আর ম্যাথামেটিক্স কি, তো এগুলোর ওপর ওদের খুব বেশি ফোকাস করা হয়েছিল। ওদের কাছে তো এগুলোই খুবই মানে কঠিন একটা বিষয় বলা যায়।
আর তারপর ধরুন জুলাই মাসে যেমন ওদের ছিল হচ্ছে শরীরচর্চার ওপর, ওদের শরীরের ফ্লেক্সিবিলিটি, তারপর কিভাবে ব্যায়াম করবে, এইসবের ওপর ওদের খুব বেশি এমফাসাইজ করা হয়েছিল। আর জুন মাসে যেহেতু খুব মিডিলে বা শেষের দিকে একদম ভর্তি হয়েছিল, মানে হাফ অফ the month হয়ে যাওয়ার পর, তাই জুন মাসের ক্যারিকুলামটা আমি খুব একটা বেশি কিছু মানে অ্যাওয়্যার আমি নই, কারণ মাসের শুরুতেই না ওদের পুরো প্রোগ্রামটা দিয়ে দেওয়া হয় যে পুরো মাস ধরে ওদের কী হবে সেটা বলে দেওয়া হয়। আর ওই সতেরো উইক্সের যে ওদের এনরিচমেন্ট প্রোগ্রামটা হয় প্রত্যেক সতেরো উইক্স ধরে ধরে, তো সেইখানে ওদের এই অগাস্ট মাস অবধি ছিল হচ্ছে খেলাধুলার ওপর ওদের প্রচণ্ড জোর দেওয়া হয়েছিল। ও তো আফটার সেভেন্টিন উইকস ওদের স্কুল থেকে কি সুন্দর একটা মানে কিট দিয়েছে বলের। এখানে এই মানে ব্যাগটা এত সুন্দর, এত কিউট, আমার এত ভালো লেগেছে এই ব্যাগটা। আর এই ব্যাগের সাথে ব্যাগের ভেতর আছে এই একটা ফুটবল। আমার ছেলে ভীষণ বল ভালোবাসে, বল আর গাড়ি, তো এটা ওর কাছে ভীষণ বড় পাওনা। আর একটা প্রপার বাস্কেটবল। ওদের এই জুন, জুলাই, অগাস্ট এই তিন মাস ধরে খুবভাবেই খেলার ওপর জোর দেওয়া হয়েছে। ওদের পার্কে নিয়ে যেত, খুব খেলাতো হ্যান ত্যান। তো সেই জন্য ওদের এই বল দুটো ওদের স্কুল থেকে গিফট করেছে। সবাইকে দেখলাম যেদিন অগাস্টের লাস্ট ডে ছিল ওদের স্কুলের, সেদিন সবার হাতে সুন্দর এরকম একটা ব্যাগ ওরা স্কুল থেকে ধরিয়ে দিয়েছে। এইবার ধরুন সেপ্টেম্বর থেকে ওরা সবাই নতুন ক্লাসে উঠে গেল, তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মিডে প্রবাবলি সেভেন্টিন উইকসটা শেষ হচ্ছে, কারণ এই নিউ এনরিচমেন্ট প্রোগ্রামে দেখলাম ওদের আছে মিউজিক। এখন ওদের বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের উপর, কারণ এই দেশে মিউজিক শেখাটাকে ভীষণ ইম্পর্টেন্ট মনে করে। ঠিক মিউজিক না, মানে যে কোনো একটা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসে আপনাকে মানে থাকতেই হবে, বাচ্চাকে থাকতেই হবে। তো ওরা বিভিন্নটা দেখে নেয়। আমার ছেলে তো মনে হয় সুইমিংয়েই যাবে, কারণ ও ভীষণ পছন্দ করে। এখন নেহাত একটু একটু ঠান্ডা পড়ে গেছে বলে আমি সুইমিংটা করাতে পারছি না ওকে, কিন্তু ভীষণ সুইমিং ভালোবাসে। তো আমি জানি না পরে কি হবে, কিন্তু ও মানে ওটাকে আমি দেখি ও খুব প্রাধান্য দেয়। আর ওরা এরকম বল খেলিয়ে দেখে নেয় যে বাচ্চা এটাতে বেশি ইন্টারেস্টেড কিনা, যাতে পরবর্তীকালে যখন পাবলিক স্কুলে যাবে তখন সেই ক্ষেত্রে যাতে মানে ওরা চুজটা তাড়াতাড়ি করতে পারে। আর এরপরে আছে মিউজিক। আমার এটা ভীষণ, আমার ছেলে এমনি নাচ গান খুব পছন্দ করে, তো এবার দেখি ও মিউজিক নিয়ে মানে মিউজিকের ওর কী কী এনরিচমেন্ট প্রোগ্রাম, সেটা তো এই সেপ্টেম্বর থেকে শুরু হবে, তো আমি এখনও জানি না। তো ডিসেম্বরের মিডে আমাদের আবার একটা এরকম রিভুদের একটা কিট দেবে, কিটের ফটোটাও দিয়েছে বেশ সুন্দর। ওটা স্কুলে আছে বলে আমি যখন পাবো তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করবো ডিসেম্বরের ব্লগে।
যে কি সুন্দর ব্যাগের মধ্যে বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, একদম ছোট থেকে বড় অবধি যে বয়সে যেরকমটা দরকার, ছোটদের যেরকম দরকার। তারপর ওদের মনে হয় রিভুদের আমার যতদূর মনে পড়ছে প্রবাবলি জাইলোফোন, তারপর ছোট ছোট পিয়ানো, এইসবগুলো মনে হয় দেবে, যে আমার মানে পুরো ডিটেলসে মনে নেই, যখন হবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ওদের এরকম সেভেন্টিন উইকস ধরে একটা এনরিচমেন্ট প্রোগ্রাম কিন্তু চলতেই থাকে।